লন্ডনে আট বছরের এক কন্যা শিশু গুলিবিদ্ধ হয়েছে, পাশাপাশি এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছে এবং এই ঘটনায় জড়িত সন্দেহে বাইশ বছর বয়সী একজনকে আটক করার কথা জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার বিকাল সাড়ে পাঁচটার দিকে পশ্চিম লন্ডনের ল্যাডব্রুক গ্রোভ এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটেছে এবং এই সময় এক ব্যক্তি যে গুলি করেছে, যাকে আটক করা হয়েছে বাইশ বছর, সে সরাসরি একটি গাড়িতে গিয়ে গুলি চালায় এবং এতেই আট বছর বয়সী ওই কন্যা শিশু এবং চৌত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি আহত হয়, যাদের অবস্থা অবশ্য আশঙ্কা মুক্ত বলে পুলিশ জানিয়েছে। ওই সময় ওই গাড়িতে দুই বছর বয়সী আরেক শিশু এবং একজন মহিলাও ছিল এবং পুলিশ বলছে তারা তারা আহত হয়নি, তাদের কোনো ক্ষতি হয়নি। পুলিশের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সেখানে সুপারিনটেন্ডেন্ট রেনো ডেন তিনি বলেছেন যে তারা ঘটনার যখন খবর পেয়েছে সাথে সাথে ওই এলাকায় গিয়েছে এবং এলাকাটি কর্ডন করেছে এবং তদন্ত শুরু করেছে এবং যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছে এবং এই ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করেছে, যার বয়স বলা হচ্ছে বাইশ বছর। এবং তারা বলছে এই ঘটনায় যদি কারো কাছে কোনো তথ্য থাকে তাহলে পুলিশকে যেন জানানো হয়। এক প্রত্যক্ষদর্শী সে বলেছে যে গানম্যান যে সে সরাসরি গাড়িতে গিয়ে খুব কাছাকাছি গিয়ে ওই কারে সে গুলি শুরু করেছে এবং এভাবেই ওই কন্যা শিশু এবং ওই পুরুষ আহত হয়, যদিও ওই গাড়িতে থাকা অন্য দুজন কোনো ধরনের আহত হয়নি কিংবা তাদের কোনো ক্ষতি হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যদি কারো কাছে কোনো তথ্য থাকে তাহলে যেন তাদেরকে জানানো হয় এবং তাদের স্পেশাল ক্রাইম ইউনিট সেটি তদন্ত করে দেখছে। Sarwar Hossain, Top News, London.